সম্মানিত উপস্থিতি, গোটা দুনিয়াব্যাপী যত মানুষ রয়েছে, সারা পৃথিবীর সমস্ত মানুষ আমরা শান্তিকামী। আমরা সকলে শান্তির প্রত্যাশা করি, সকলে শান্তি চাই। কি বলেন? এই মজমায় আমরা যারা উপস্থিত, আমরা কি অশান্তি চাই না শান্তি চাই? ব্যক্তি জীবনেও শান্তি পেতে চাই, পারিবারিক জীবনেও শান্তি পেতে চাই, সামাজিক জীবনেও শান্তি পেতে চাই, অর্থনৈতিক জীবনে শান্তি পেতে চাই, রাজনৈতিক জীবনেও শান্তি পেতে চাই। জীবনের প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা বাঁকে বাঁকে, প্রত্যেকটা স্তরে পৃথিবীর প্রত্যেক শ্রেণীর মানুষ, ইমানদার হোক বেঈমান হোক, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ধনী হোক আর গরিব হোক, সুন্দর সুশ্রী হোক আর কালো কুশ্রী হোক, পুরুষ হোক আর নারী হোক, আবাল বৃদ্ধ বনিতা, সর্বস্তরের মানুষ জীবনের প্রত্যেকটা সেক্টরে শান্তি তালাশ করে, জীবনকে শান্তিতে কাটাইতে চায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু যত একদিন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, ততই কি আমাদের সমাজে শান্তি বাড়ছে না অশান্তি বাড়তেছে? অথচ নিয়ম ছিল যে যা চায় সে তা পায়, পুরোপুরি না পাইলেও কিছু কিছু পায়, পুরোপুরি না পাইলেও। শান্তির বেলায় ঘটছে তার ব্যতিক্রম। ব্যক্তি জীবনে শান্তি চাই তাও পাই না, সামাজিক জীবনে শান্তি চাই তাও পাই না, পারিবারিক জীবনে শান্তি চাই তাও পাই না, রাজনৈতিক জীবনে শান্তি চাই তাও পাই না, অর্থনৈতিক জীবনে শান্তি চাই তাও পাই না। শান্তির জন্য বাংলাদেশ ছেড়ে ইউরোপ গেলাম, সেখানে গিয়েও শান্তি পাইলাম না। শান্তির বেলায় ঘটছে একেবারেই ব্যতিক্রম। চাই শান্তি, যত একদিন যাইতেছে বাড়তেছে অশান্তি। জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা মোড়ে মোড়ে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। কথা ঠিক না বেঠিক? আবার কেউ কেউ এই শান্তির জন্য মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে, আল্লাহর বান্দা নবীজির উম্মত দাবিদার হয়ে শান্তি আমদানি করার জন্য চিন্তা করতেছে, আমরা যখন আমাদের আদর্শের মধ্যে শান্তি পাইতেছি না, তো শান্তি পাওয়ার জন্য ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য বিশ্বের কাছে ধরা দিতে আসে, তাদের কৃষ্টি কালচার আমদানি করার মাধ্যমে নিজেরা শান্তি কামনা করতেছে, শান্তি আনার জন্য চেষ্টা করতেছে। কি বলেন? মুসলমান হয়ে শান্তির জন্য বিদেশিদের কাছে ঘুরপাক খাচ্ছে এমন মুসলমান আছে না নাই?
তারা ভাবছে মনে হয় ইউরোপ আমেরিকা, সেই পাশ্চাত্য ইহুদ খ্রিস্টানের দেশগুলো, এগুলো শান্তির পাওয়ার হাউস, এগুলো শান্তির কারখানা, এদের কাছে ধর্ণা দিলে মনে হয় শান্তি পাওয়া যাবে। অথচ একটু তালাশ করে যদি দেখা হয় যে ইউরোপ আমেরিকা যাদের থেকে আমরা শান্তি আমদানি করতেছি তাদের দেশের শান্তির অবস্থা কি? ডাক্তার ইকবাল মরহুম রহমতুল্লাহ আলাই, যার জন্ম ইউরোপ আমেরিকায়, পড়ালেখা ইউরোপ আমেরিকায়, ডক্টরেট ইউরোপ আমেরিকা থেকে, তিনি তার বিচক্ষণতা দিয়ে ইউরোপ আমেরিকা পাশ্চাত্য বিশ্বের শান্তির জরিপ করছে। জরিপ করে জরিপের সারমর্ম তিনি তার ভাষায় তার কিতাবে তুলে ধরছেন। তিনি বলতেছেন, ইয়ে আইশে ফরাওয়া ইয়ে হুকুমত ইয়ে তিজারাত, ये ऐश फरावा ये हुकूमत ये तिजारत, दिल सीना ये बेनूर में महरूम तसल्ली, दिल सीना ये बेनूर में महरूम तसल्ली, तारीख है अफरंग मशीनों के धुएं से, ये वादी एमन नहीं शायान तजल्ली, ये वादी एमन नहीं शायान तजल्ली। ডক্টর ইকবাল মরহুম রহমতুল্লাহ আলাইহি গোটা পৃথিবীর মুসলমানদেরকে লক্ষ্য করে ওসিয়ত করতেছেন, নসিহত করতেছেন, হে গোটা পৃথিবীর মুসলিম সমাজ, তোমরা যে পাশ্চাত্য ইউরোপ আমেরিকা থেকে শান্তি আমদানি করতে চাও, তাদের পদাঙ্ক অনুসরণ করে তোমরা শান্তি পেতে চাও, এই ইউরোপ আমেরিকার শান্তির অবস্থা কি আমার থেকে একটু শুনো। তিনি বলতেছেন, ইউরোপ আমেরিকাতে মেল কারখানা ইন্ডাস্ট্রিজ বেশি হওয়ার কারণে প্রতিনিয়ত তাদের মেল কারখানা ইন্ডাস্ট্রিজ থেকে উপরের দিকে কালো ধোঁয়া উঠতে থাকে, আর এই প্রতিনিয়ত কালো ধোঁয়া উঠার কারণে তাদের উপরের আকাশ সবসময় কালো হয়ে থাকে। তিনি বলেন, মেল কারখানা ইন্ডাস্ট্রিজের ধোঁয়ার কারণে সদা সর্বদাই যেভাবে তাদের উপরের আকাশ কালো হয়ে থাকে, অশান্তির আগুনে জ্বলতে জ্বলতে এদের প্রত্যেকটা মানুষের কলিজা এভাবে কালো হয়ে থাকে। যেই মানুষগুলার অবস্থা হলো এমন, এদের তাহজিব তামাদ্দুন আর কৃষ্টি কালচার যদি তোমরা আমদানি করো তো তোমাদের দিন দিন অশান্তি বাড়বে না তো আর কি বাড়বে?
তাহলে বোঝা গেল ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য বিশ্বের কাছে আমরা ধর্ণা যদি হাজারবার লক্ষবারও দিতে থাকি, সেখান থেকে শান্তি আমদানি করা যাবে? তাহলে আমরা শান্তি কিভাবে পাবো? আমাদের সমাজে এত বেশি অশান্তি কেন? এর প্রতিকার কি? মুআজ্জাজ হাজরিন, আমাদের সমাজে বর্তমান প্রত্যেকটা সেক্টরে যত রকমের অশান্তি আছে, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন এবং বুঝবেন। প্রত্যেকটা সেক্টরে যত ধরনের অশান্তি আছে, এই অশান্তির পিছনে যতগুলা কারণ, মৌলিক একটা কারণ হলো মৌলিক একটা কারণ হলো সমাজের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্তরে মানুষ দুই ভাগে ভাগ। এক ভাগ মানুষ হলো পাওনাদার, আরেকজনের কাছে তার কিছু হক পাওনা আছে। আরেক ভাগ মানুষ হলো দেনাদার, সে অন্যের কিছু জিম্মাদারি তার ঘাড়ে আছে। কত শ্রেণীর মানুষ? দুই শ্রেণী। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে মারাত্মকভাবে একটা মহামারী কাজ করতেছে। এই মহামারীটার কারণেই সমাজে অশান্তি। সেই মহামারী কি? সেই মহামারী হলো যিনি হক পাওনা, তিনি যতটুকু পাওনা তিনি তার থেকে বেশি পেতে চায়। যে যার কাছে যতটুকু পাওনা সে তার প্রাপ্য থেকে বেশি আদায় করে নিতে চায়। আর যার কাছে পাওনা তিনি দেওয়ার সময়, পরিশোধ করার সময় তাকে ঠকিয়ে তার হকের মধ্যে ঘাটতি করে কম দিতে চায়। কাস্টমারের চাহিদা হলো কিভাবে দোকানদার থেকে অল্প টাকায় অনেক মাল চিনিয়ে নিতে পারে। দোকানদারের চাহিদা হলো কিভাবে কাস্টমারকে কিছু কম দিয়া আমি বেশি মুনাফা নিতে পারি। স্বামীর চাহিদা হলো স্ত্রীর কাছে তার যতটুকু হক পাওনা এর থেকে আরো বেশি। স্ত্রী চায় স্বামী যতটুকু পাওনা তার থেকেও আরো কিছু কম দেওয়া যায় কিনা। এর বিপরীত স্ত্রী চায় স্বামীর কাছে যতটুকু পাওনা আরেকটু বেশি আদায় করা যায় কিনা।
আর স্বামী চায় সে যতটুকু পাওনা তার থেকে কতটুকু কম দিয়ে সারা যায়। ছাত্র চায় শিক্ষক তার কাছে যতটুকু হক পাওনা তার মধ্যে কিছু কম দেওয়া যায় কিনা। শিক্ষক চায় নিজের পাওয়ার বেলা তার থেকে কিছু বেশি আদায় করা যায় কিনা। আবার শিক্ষক যখন ছাত্রকে দিতে চায় তখন চায় কিছু কম দেওয়া যায় কিনা, ছাত্র চায় কিছু বেশি আদায় করে নেওয়া যায় কিনা। যারা সমাজের দায়িত্বশীল, দেশের দায়িত্বশীল, তারা চায় জনগণ আমাদের কাছে যতটুকু পাওনা তার থেকে কিছু কম দেওয়া যায় কিনা। জনগণ চায় আমরা যতটুকু পাওনা তার থেকেও আরো একটু বেশি আদায় করে নিতে পারি কিনা। যিনি জিম্মাদার তিনি কম দিতে চায়, যিনি পাওনাদার তিনি বেশি নিতে চায়। যে যতটুকু পাওনা তার থেকে বেশি চাওয়া এটার নামও জুলুম। যে যতটুকু দেনাদার তার থেকে কম দেওয়া এটার নামও। আজকে আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে জুলুমের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার জন্য। আগে বুঝতে হবে জুলুম কাকে বলে। কোরআন হাদিসে তিনটা শব্দ আছে। কয়টা শব্দ? জোরে বলেন, কয়টা শব্দ? এক নম্বর, একটা শব্দের নাম আদল, আরেকটা শব্দের নাম ফজল, আরেকটা শব্দের নাম জুলুম। কয়টা শব্দ বললাম? একটা শব্দের নাম আদল, আরেকটা শব্দের নাম ফজল। ফা দোয়াদলাম ফজল। মুসলমান এই শব্দগুলো কমপক্ষে মুখস্থ করেন। আজকে এক মুসলমানকে দাঁড় করাই দেন, মুসলমানের বাচ্চা তুমি একশোটা ইংরেজি শব্দ মুখস্থ বলো, সে অনবরত বলতে পারবে। মুসলমানের বাচ্চাকে দাঁড় করাই দেন, কোরআনের একশোটা আয়াত নয়, কোরআন থেকে একশোটা শব্দ শুদ্ধ করে তুমি মুখস্থ বলো, দশটাও তার মুখ দিয়ে বের হবে না। এমন মুসলমান সন্তান সমাজে আছে না নাই? তিনটা শব্দ। এক নম্বর শব্দ আদল, দ্বিতীয় নম্বর শব্দ ফজল, তৃতীয় নম্বর শব্দ জুলুম। আদল কাকে বলে? যে যতটুকু পাওনা তাকে ততটুকু দেওয়া, এটার নাম আদল, এটার নাম ইনসাফ। প্রত্যেক ক্ষেত্রে যে যেখানে যতটুকু পাওনা, পাওনাদারকে তার ততটুকু হক দিয়ে দেওয়া, এটার নাম ইনসাফ। যেমন পিতা যদি মারা যায়, পিতার রেখে যাওয়া সম্পদ থেকে বোনে পাবে অর্ধেক, ভাই পাবে ডবল। বোনে পাবে অর্ধেক, ভাই পাবে না। এখন তো বলবেন এখন তো ডিজিটাল যুগ, এখন তো সমান সমান। সেটা ভিন্ন কথা, সেদিকে গেলাম না। পিতা পায়, কোরআন হাদিস অনুযায়ী ভাই পাবে ডবল, বোনে পাবে অর্ধেক। বোনকে অর্ধেক দিয়ে দেওয়া, ভাইকে ডবল দেওয়া, এটার নাম হলো ইনসাফ। এটা হলো সে যতটুকু পাওনা তাকে ততটুকু দেওয়া হয়েছে। দোকানে গিয়ে আপনি এক কেজি ময়দা কিনলেন, মূল্য দিলেন সত্তর টাকা, দোকানদার যদি এক কেজির জায়গায় আপনাকে আটশো গ্রাম দেয়, সে কি আপনার সাথে ইনসাফ করলো? কারণ আপনি যতটুকু পাওনা সে আপনাকে ততটুকু দেয় নাই। ইনসাফ বলে যে যতটুকু পাওনা তাকে ততটুকু দেওয়া, এটার নাম ইনসাফ। আর যে যতটুকু পাওনা তার থেকে একটু বেশি দিয়ে দেওয়া, এটার নাম ফজল। তার থেকে একটু বেশি দিয়ে দেওয়া, এটার নাম ফজল। এখন দেখবেন বাজারে যখন আপনি কোনো কিছু কিনতে যান, দেখবেন যে আপনার উপর দয়ার শেষ নাই, ফজলের শেষ নাই। লিচুর সিজনে লিচু তো কিনলেন একশোটা, সে একশোটা দিয়ে আপনাকে আরো দশটা অতিরিক্ত দিয়া দিল। এই দশটা ফজল দিছে তার কথা অনুযায়ী একশোটা আরো এক দশটা দিল, একশো দশটা বাড়িতে আনি করলে কয়টা হয়? কি বলেন? এজন্য ফজল, ফজল হলো ইনসাফের পরে সে যতটুকু পাওনা ততটুকু দিয়ে এরপরে অতিরিক্ত কিছু দেওয়া, এটার নাম ফজল। জুলুম কাকে বলে? যে যতটুকু পাওনা তার থেকে কম দেওয়া, এটার নাম জুলুম। তাহলে আজকে আমরা বুঝলাম জুলুম কাকে বলে, বুঝে আসছে? এখন আমার পিতা মারা গেল, পিতা মৃত্যুর সময় সম্পদ রেখে গেছে, ওই সম্পদ থেকে আমি বোন যতটুকু পাওনা ততটুকু না দিয়া আমি ভাই বোনকে লামসাম দিয়া বাকিটা আমি দখল করে নিলাম, এটা কি বোনের সাথে আমার ইনসাফ হলো না জুলুম হলো? আপনি বিয়ে করলেন, স্ত্রীকে মোহর দেওয়ার কথা আপনার, স্ত্রীকে মোহর দেওয়ার কথা কার? স্বামীর। এখন মোহর তো দিলেনই না, বিয়ের তিন বছর পরে আপনি বিদেশ যাবেন, উল্টা স্ত্রীকে চাপ দিলেন বাপের বাড়ি থেকে তিন লক্ষ টাকা এনে দাও, অন্যথায় আগামীকালে তোমার বাপের বাড়ি তোমাকে পাঠাইয়া দিব। আপনি স্বামী তো খুব ইনসাফগার, কি বলেন? এটা কি স্ত্রীর সাথে ইনসাফ হলো না জুলুম হলো? জোরে বলেন। সমাজে এমন প্রথা নাই? জি, লম্বা চড়া বয়ান তো বড় বড় মেহমানরা আসতেছেন, তিনারা বলবেন, তিনারা করবেন। আমরা যেহেতু সমাজের মানুষ, সামাজিক কিছু ব্যাধি আলোচনা করি। তাহলে আমরা বুঝলাম ইনসাফ কাকে বলে। কি বলেন, বুঝলেন তো? ইনসাফ কাকে বলে আমাদের বুঝে আসছে তো? কার কাজ বুঝে আসছে ইনসাফ কাকে বলে? হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর। ফজল কাকে বলে, জুলুম কাকে বলে আমরা বুঝছি তো। এবার এই জুলুম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি হারামতু যুলমা আলা নাফসি। হে আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, আমি আল্লাহর কাহারো কাছে কোনো জবাবদেহিতা নাই। আল্লাহর কাহারো কাছে কোনো জবাবদেহিতা আছে? কখনো কাহারো কাছে কোনো হিসাব নিকাশ দেওয়া লাগবে? কোনো জবাব দেওয়া লাগবে না? আমাদের জবাব দেওয়া লাগবে কি লাগবে না? জি, যারা এলাকার সাধারণ মানুষ তারা হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে, যারা মনে হয় নেতৃস্থানীয় কর্তৃত্বের জায়গায় আছে তারা দাঁড়ানো লাগবে না? জি, সকলকে দাঁড়ানো লাগবে কি লাগবে না? কিন্তু আল্লাহ তাআলার কাহারো কাছে কোনো জবাবদেহিতা আছে? এরপরেও আল্লাহ তাআলা কি বলেন? ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। আমি আল্লাহ আমার নিজের উপরে জুলুমকে হারাম করছি। আল্লাহ তাআলা পৃথিবীর কোন ইমানদার তো দূরের কথা, কোন বেঈমানের উপরেও আল্লাহ তাআলা জুলুম করেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। এবং আমি আল্লাহ এবং আমি আল্লাহ তোমাদের পরস্পর একে অন্যের উপর জুলুম করাকেও হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, অতএব তোমরা পরস্পর একে অন্যের উপর কখনো জুলুম করিও না। এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার উপর জুলুমকে হারাম করছি, পরস্পর একে অন্যের উপর জুলুম করা হারাম করছি। ফালা তাযালামু, অতএব তোমরা একে অন্যের উপর জুলুম করিও না। এই এক হাদিসে কুদসির উপর যদি সমাজের প্রত্যেকটা ইমানদার উঠত, তো এই সমাজ থেকে বর্তমান যেই পরিমাণ অশান্তি, কমপক্ষে এইট্টি পার্সেন্ট অশান্তি সমাজ থেকে দূরীভূত দূরীভূত হয়ে যায়। সমাজের প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করত যাতে আমার দ্বারা কারো উপর জুলুম না হয়, আমার দ্বারা কারো হক যাতে নষ্ট না হয়, যে আমার কাছে যতটুকু পাওনা আমি তাকে ততটুকু পুষিয়ে দিব, বুঝাইয়া দিব, আর আমি যার কাছে যতটুকু পাওনা ততটুকুই নিব, তার থেকে বেশি নেওয়ার চেষ্টা করবে না। এই এক নসিহতের উপর সমাজের প্রত্যেকটা ইমানদার যদি উঠত, তাহলে ইমানদারের সমাজ থেকে অনেকগুলো অশান্তি দূরীভূত হয়ে যেত।
কিন্তু মেরে দোস্ত, সমাজের প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা স্তরে আজকে জুলুম আছে না নাই? এই জুলুমের শাস্তি শুধু যে পরকালে হবে তা নয়, জুলুমের শাস্তি শুধু পরকালে হবে তা নয়, বরং জুলুমের শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে। জুলুমের শাস্তি জালেম দুনিয়াতেই ভোগ করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোন জালেমকে কখনো ছাড় দেন না, কোন জালেমকে কখনো কি দেন না বলেন? ছাড় দেন না। হ্যাঁ, কি করেন? আল্লাহ তাআলা কিছুদিনের জন্য একটি সুযোগ দেন। আল্লাহ বলেন, ওয়া উমলি লাহুম ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। ওয়া উমলি লাহুম, আমি আল্লাহ তাদেরকে, জালেমদেরকে কিছুদিনের জন্য সুযোগ দিই। এবার আমি যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ কি পরিমাণ আপনি সুযোগ দিবেন, কতটুকু আপনি সুযোগ দিবেন? তা আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমি আল্লাহ জালেমকে সুযোগ দিতে দিতে এই পরিমাণ সুযোগ দিয়ে এই পরিমাণ ছাড় দিই যে জালেম সেই তার জুলুমের ফলাফল পেতে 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 এমন পর্যায়ে পৌঁছে যায় যে সে খুশিতে আত্মহারা হয়ে যায়, বাগ বাগ হয়ে যায়, মনে হয় যেন সে একেবারে সফল হইয়া গেছে, তার আর কোনো সমস্যা হবে। এমন পর্যায় পর্যন্ত জালেম পৌঁছে যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন। যেমন যেমন আমাদের সমাজে ছোটকালে বাচ্চারা বিভিন্ন রাস্তার মাথায় গিয়ে ঘুড়ি উড়ায় না, ঘুড়ি উড়ায়, গুন্টি উড়ায় না? তো গুন্টি যখন বাচ্চা উড়ায়, এই গুন্টির সুতা বাচ্চা ছাড়তেই থাকে আর গুন্টি উঠতেই থাকে। গুন্টি যতই উড়ে বাচ্চা ততই সুতা ছাড় দেয়, যতই উড়ে ততই ছাড় দেয়, যতই উড়ে ততই ছাড় দেয়। এই যে ছাড় দিতেই থাকে বাচ্চা, দিনটা চব্বিশ ঘন্টা দেয় না, একটা সময় বাচ্চা আবার টান দেয়। গুড়িটাকে দিনটা চব্বিশ ঘন্টা উঠতে দেয় না, একটা সময় টান দেয়। একটা সময় বাচ্চা কি দেয়? টান দেয়। যখন বাচ্চার বাড়িতে যাওয়ার সময় হয়, বাচ্চার যখন সময় শেষ হয়ে যায়, তখন বাচ্চা ওই গুড়িটাকে নিজের দিকে টান দেয়। ওই সময় গুড়ি যতই গুত্তা দেয় ওই আকাশে উড়ার জন্য, বাচ্চা আর ওই গুড়িকে কি দেয় না, সুযোগ দেয় না, বরং সুতা কেটে নিজের হাতের কাছে নিয়েই আসে। ঠিক তেমনিভাবে পৃথিবীর প্রত্যেকটা জালেমকে আল্লাহ তাআলা একটা সময় পর্যন্ত সুযোগ দিয়া থাকেন। সর্বশেষ আল্লাহ তাআলা বলেন, যখন নির্ধারিত সময় এসে যায়, আখাজনাহুম বাগতাতান ওয়া হুম মুবলিসুন, আখাজনাহুম বাগতাতান, আমি জালেমদেরকে হঠাৎ করে ধরি, এমনভাবে ধরি, ওয়া হুম মুবলিসুন, ওই জালেমরা একেবারে নৈরাশ হয়ে যায়। এজন্য আপনি ইতিহাস তালাশ করলে দেখবেন কাবিল হাবিলের উপর জুলুম করছে, আল্লাহ তাআলা কাবিলকে ছাড় দেয় নাই। ফেরাউন মুসা আলাইহিস সালামের উপর জুলুম করছে, আল্লাহ ফেরাউনকে ছাড় দেয় নাই। কারুন মুসা আলাইহিস সালামের উপর জুলুম করছে, আল্লাহ কারুনকে ছাড় দেয় নাই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করছে, আল্লাহ তাআলা নমরুদকে ছাড় দেয় নাই। এভাবে যদি আপনি তালাশ করেন তখন আপনি দেখবেন পৃথিবীর কোনো জালেমকে আল্লাহ তাআলা ছাড় দেন নাই। কারণ জুলুম এটা এমন একটি অপরাধ, তার প্রতিশোধ, তার শাস্তি আল্লাহ তাআলা পরকালে তো রাখছে নাই, দুনিয়াতে আল্লাহ তাআলা জালেমকে দিয়া থাকেন। অতএব হে ইমানদারেরা, হে মুসলমানেরা, আমরা যদি নাকি আমরা যদি নাকি আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, আজকের এই মাহফিলে আমরা যতজন উপস্থিত আছি, আমাদের ফ্যামিলিতে মা বোনরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমাদের প্রত্যেককে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সমাজের কাহার উপর জুলুম করব না। অর্থাৎ আমার সন্তান আছে, সন্তানের যতটুকু আমার কাছে পাওনা ততটুকু তাকে দিব, আমি পিতা হিসেবে যতটুকু তার কাছে পাওনা ততটুকু তার থেকে নিব, কাউকে দিতে কম নিব দিব না, নেওয়ার সময় বেশি নেওয়ার জন্য চেষ্টা করব না। প্রত্যেক প্রত্যেকের জিম্মাদারি সম্পর্কে আমরা জেনে নিয়ে প্রত্যেক জিম্মাদারি যথাযথভাবে আমরা আদায় করার জন্য চেষ্টা করব। হুজুর এসে গেছেন, আমি শুধুই মাত্র হুজুরকে সবক শুনাইছি, হুজুরের স্পর্শে বসার কারণেই আলহামদুলিল্লাহ দু চার জায়গায় কিছু কথা বলতে পারি। হুজুরের সামনে কথা বলা এটা বেয়াদবি হবে, এই জন্য আমি ছেড়ে দিতেছি। যতটুকু কথা বললাম ভুল হলে হুজুর শুধরিয়ে দিবেন। হক কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।